তোমরা আমি আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে তোমরা বরণ করিও না আচ্ছা বলেন তো আমরা এই মাহফিলের মধ্যে যারা বসে আছি আমরা কি মুসলমান নয় বলেন সবাই মুসলমান কিন্তু আল্লাহ তালা এখানে কিসের জন্য বলতেছেন ও বান্দা আমি আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যু বরণ করিও না কারণ আমরা হলাম নাম ভাই মুসলমান বাপ ছিল মুসলমান দাদা ছিল মুসলমান এক্ষেত্রে আমরাও দাবি করি আমরাও মুসলমান মুসলমান তো তারাই ইসলামের ভিত্তি পাঁচটি এই পাঁচটি যারা মেনে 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 চলবে তারাই তো মুসলমান ইসলামের ভিত্তি পাঁচটি মোম দেখ কি হল হয় যার সামর্থ্য আছে ওই বান্দা হজ করবে যদি হজ যদি না করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বান্দা সামর্থ্য থাকার পরে ওই বান্দা হজ করলো না ওই বান্দা কোনোদিন মুসলমান হতে পারে না ওই বান্দা বিধর্মী হয়ে đi والندم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا, لا زد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب وربنا وطبيب وقلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله فاتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال النبي صلى الله عليه وسلم تقوى الله رأس كل حكمة الحمد لله شمس تقرشم شاشه رب العالمين الجنه যে আল্লাহ এই জান্নাতি বাগানের মধ্যে সে বসে তৌফিক দান করলেন সে রবের দেওয়া কণ্ঠে কালিমাতে শুকর উচ্চারণ করে সবাই বলে আলহামদুলিল্লাহ দ্রুত সালান বর্ষিত হোক মানবতার মুক্তির দূত যার আদর্শ বাস্তবায়ন করা আমাদের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য সৈয়দুল মোরসালিম খাতাম নবীন প্যারে নবী হজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলি আমি আপনাদের সামনে যে বিষয়ে কথা বলব সেই বিষয়টা হচ্ছে তাকওয়া কি বিষয় তাকওয়া মানে আল্লাহর ভয় আরবিতে বলা হয় তাকওয়া আর বাংলাতে বলে আল্লাহর ভয় সম্মানিত উপস্থিতি যদি কোনো মানুষের ভিতরে যদি তাকওয়াটা যদি থাকতো তাহলে কোনো মানুষ জীবনে কোনো খারাপ কাজ অন্যায় কাজ কক্ষনো মানুষ করতে পারতো না সম্মানিত উপস্থিতি আল্লাহ তাআলা বলেন ইয়া ইয়ে হল্লাদ্দিন তামুতুল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিম আল্লাহ তালা বলেন হে মুমিন গন তোমরা আমি আল্লাহকে ভয় করো আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না তাহলে আল্লাহ তালা এই আয়াতের মধ্যে বলতেছেন হে মোমিন হে ইমানদার গণ তোমরা আমি আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না আচ্ছা বলেন তো আমরা এই মাহবিলের মধ্যে যারা বসে আছি আমরা কি মুসলমান নয় বলেন সবাই মুসলমান কিন্তু আল্লাহ এখানে কিসের জন্য বলতেছে আমি আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না কারণ আমরা হলাম নাম ভাই মুসলমান এক্ষেত্রে আমরাও দাবি করি আমরাও মুসলমান মুসলমান তো তারাই ইসলামের ভিত্তি পাঁচটি এই পাঁচটি যারা মেনে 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 চলবে তারাই তো মুসলমান ইসলামের ভিত্তি পাঁচটি নবীর মধ্যে একটি হল হজ যার সামর্থ্য আছে ওই বান্দা হজ করবে যদি হজ যদি না করে হজরত কোমর রিয়ালো বলেন যে বান্দা সামর্থ্য থাকার পরে ওই বান্দা হজ করল না ওই বান্দা কোনো দিন মুসলমান হতে পারে না ওই বান্দা বিধর্মী হদি এরে নবীর উম্মতের দাম এই জন্য আমাদেরকে সব সময় আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে আল্লাহ তা আলা বলেন আল্লাহ তা আলা বলেন ও বান্দারা তোমরা আমি আল্লাহকে ভয় করে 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 চলো যখন তোমরা বিপদে পড়বা আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব। গান্দা বিপদের মধ্যে পড়েছো জালিম তোমাকে অত্যাচার করতেছে তুমি জা কাছে তুমি মাথা নত করবা না তুমি মাথা নত করতে হবে একজনের কাছে তিনি হলেন কে বলেন

এক পীর তার দুই দুইটা মুরগি দেওয়ার পার ওই পীর বলে এই দুইটা মুরগি মিলা এই দুইটা মুরগি নিয়ে যাওয়ার পর তোমরা এমন জায়গায় মুরগিগুলো জবাই করবা সেই জায়গার মধ্যে দুনিয়ার কোনো মানুষ দেখবে না পশু পাখিচ্ছু দেখবে না এমন জায়গায় তোমরা গিয়ে এই মুরগিগুলো জবাই করবা আল্লাহর বান্দা বুজুরগো যখন তার দুই murid দুইটা মুরগি দিল মুরগি দেওয়ার পর ওই murid যা যখন মুরগি নিয়ে গেল মুরগি নিয়ে যাওয়ার পর যখন ওই দুইজনের মধ্যে একজন মুরগিটা জবাই করলো আর একজন মুরগিটা জবাই না করিয়া ওই বুজুর্গের কাছে যখন নিয়ে আসলো বুজুর্গ ডাক বলে অমরি একজন মুরগিটা জবাই করলো আর একজন মুরগিটা জবাই করলো না কেন ওই बुजुर्ग দাদ্যা বলে আমি মুরগিটা জবাই করলাম কারণ হলো আপনার আদেশ মতে আমি মুরগিটা জবাই করলাম আপনি যেভাবে বলেছেন এই কারণে আমি মুরগিটা জবাই করেছি আর ওই बुजुर्ग আবার দাদ্যা বলতেছে ও তো মুরগিটা জবাই করলো আর তুমি কেন মুরগিটা জবাই করলা না

আল্লাহ এই বান্দায় চিন্তা করান পর ওই বুজুরগের কাছে যখন চলে আসলো বুজুরুগ ডাক দিয়া বলে ও muridরা তোমরা শুনে রাখো আমার মুরগি জবাই করা তো আমার উদ্দেশ্য ছিল না আমার উদ্দেশ্য হলো তোমাদেরকে পরীক্ষা করা তোমাদের তাকুয়া কেমন আমি কারণ আমি বুজুরুগ যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে যাবো আমার এই মসনদের মধ্যে কে বসবে আমি এইটা পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে দুইটা মুরগি দিয়েছিলা যে মুরগিটা জবাই করেছো সে কোনোদিন আমার এই মসনদের মধ্যে বসতে পারবে না বরং যেই বান্দাটা তোমরা মুরগিটা জবাই করো না ওই বান্দাটা আমার মৃত্যুর পরে ওই বান্দাটাই আমার এই মসনদের মধ্যে বসবে তাহলে আমাদেরকে সব সময় ভয় থাকতে হবে কার বলেন আল্লাহ বিপদে পড়েছি ওই বিপদের সময় আমাদেরকে ভয় করতে হবে আল্লাহকে তাহলে বান্দা সব ক্ষেত্রে তোমার সম্মান মর্যাদা বাড়ায় দিবে তিনি হলেন কে তাহলে আমাদেরকে সব সময় তাকুয়াটা নিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে সম্মানিত উপস্থিতি যদি কোনো বান্দার যদি অন্তরের মধ্যে যদি তাকুয়া থাকতো তাহলে ওই বান্দা কোনো দিন গুড়ার কাজ ওই মান্দা কোনদিন করতে পারতো না অন্যায় কাজ কোনদিন ওই বান্দা করতে পারত না সম্মানিত